আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা ভালো কাজ করে ঈমান আনার পরে। ভালো কাজগুলো হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া, সিয়াম সাধনা করার পরে মানুষের সাথে ভালো আচরণ করা, মানুষের সাথে খারাপ আচরণ না করা, এগুলাই হচ্ছে ভালো কাজ। ফায়ুওয়াফিহিম উজুরাহুম, আল্লাহ তাআলা বলতেছেন সৎকর্ম করার পরে তাদের তাদের প্রতিফল, তাদের ঝাঝা, তাদের পুরস্কার আল্লাহ তাআলা পুরোপুরি প্রদান করবেন। ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পছন্দ করেন না জালিমিন, জালিমদেরকে আল্লাহ ভালোবাসেন না, জালিমদেরকে পছন্দ করেন না। আল্লাহ জালিমদেরকে কি করেন না? কথা বলেন, পছন্দ ভালোবাসেন না। এখন জালিম কারা? জালিম হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি অন্যায়ভাবে কাউকে প্রহার করে, অন্যায়ভাবে কাউকে মারে, কারোর উপরে অত্যাচার করে, এরাই হচ্ছে জালিম। ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা তাকুল যুলমা ফাইন্না যুলমা যুলমাতুন ইয়াউমাল কিয়ামাতি ওয়াত্তাকুশ শুহা ফাইন্নাশ শুহা আহলাকা মান কানা ক্বাবলাকুম হামালাহুম আলা সাফাকু দিমাহুম ওয়াস্তাহাল্লু মাহারিমাহুম। আল্লাহর হাবিব বলতেছেন, ইত্তাকু, তোমরা ভয় করো, তোমরা অত্তাকু জুলম, জুলুম থেকে বিরত থাকো, ফাইন্না জুলমু জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, কিয়ামতের কঠিন পরিস্থিতির মধ্যে যারা জুলুম করবেন, এই জুলুমকারী অত্যাচারকারী কঠিন অন্ধকারের মধ্যে উঠবেন, কঠিন অন্ধকারের মধ্যে উঠবেন। কারণ জুলুম যখন করেছেন শাস্তি আপনাকে অবশ্যই পেতে হবে, সেটা দুনিয়াতে হোক আর আখেরাতেই হোক। ওয়াত্তাকু শুহা ফাইন্না শুহা আহলাকা মান কানা ক্বাবলাকুম। এবং আল্লাহ রাসূল বলতেছেন, তোমরা কৃপণতা থেকে বিরত থাকো, কেননা এই কৃপণতাই তোমাদেরকে পূর্ববর্তী সম্প্রদায়কে ধ্বংস করেছেন।